নমস্কার, আজকে বলবো এই দু হাজার চব্বিশ সালে শেষ অমাবস্যা অর্থাৎ পৌষ অমাবস্যা খুব ভাইটাল আপনাদের প্রত্যেকের কাছে। অনেকে আমাকে কম বেশি মেসেজও দিয়েছেন, আমি ভেবেছিলাম আপনাদের কাছে একটু দুদিন টাইম নিয়ে বলবো, তাও আজকে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করে দিলাম পৌষ অমাবস্যা কবে এবং এই উপলক্ষে আপনারা কি স্নান কখন করবেন, কখন দান করবেন এবং স্নানে কি মিশিয়ে করলে কি উপকার হবে এবং কি কি দান করে কি লাভবান হবে, পৌষ অমাবস্যাটা কবে, কখন অ্যাকচুয়াল সময়টা, কখন পুজো করবেন অমাবস্যায়, সেইগুলো একটু অবশ্যই চলুন আমরা জেনে নিই। কেন আমরা জানি অমাবস্যা তিথিতে বা একাদশী তিথিতে বা পূর্ণিমা তিথিতে কোনো যদি দান করা যায়, বিশেষ করে পিতৃপুরুষের উদ্দেশ্যে, তাহলে কিন্তু আমাদের যে যে পিতৃ ঋণ বা নানান রকম যে আমরা ঋণের জর্জরিত আমরা থাকি, পিতৃ আমরা ঋণ মানে আমরা টাকা নিয়ে ঋণ, সেই ঋণ কথা বলিনি, পিতৃ ঋণ, মাতৃ ঋণ, ভাতৃ ঋণ, এরকম ঋণ থাকে আমাদের অনেকে। সেই পিতৃ ঋণ কিন্তু এই অমাবস্যা যদি দান করা যায় বা মেনটেন করা যায়, অবশ্যই তার থেকে কিন্তু আমরা অনেকটাই বেরিয়ে আসতে পারবো। আমি একটা কথা বারবার বলেছি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই মানে অমাবস্যা কবে? শেষ অমাবস্যা দু হাজার চব্বিশ সালে, এই দিন হচ্ছে তিরিশে December, সোমবার পড়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ অমাবস্যা কবে পড়েছে? তিরিশে December. এদিন কি মানে আমরা কিভাবে মেনটেন করবো এই অমাবস্যার দিন, কটায় পড়ে থাকে সেটা জেনে নিই। যে তিরিশে December ভোর চারটে এক মিনিটে, খুব ভালো করে শুনে নিন, এই অমাবস্যা পড়েছে তিরিশে December ভোর চারটে এক মিনিটে, শেষ হবে একত্রিশে December দু হাজার চব্বিশ সালের লাস্ট অমাবস্যা তিনটে ছাপ্পান্ন মিনিট, অর্থাৎ একদম বছরের শেষ দিন তিনটে ছাপ্পান্ন মিনিটে অমাবস্যা শেষ হবে। এই উদয় তিথি অনুসারে আমরা কিন্তু অমাবস্যা তিথি পালন করব তিরিশে December. তিরিশে ডিসেম্বরে আমরা এই অমাবস্যা তিথি পালন করব, অর্থাৎ তিরিশে ডিসেম্বরে আমরা অমাবস্যা মেনে সেদিন আমরা যদি দান ধ্যান করতে পারি অবশ্যই, বা স্নানটা সেইভাবে সেদিন করতে পারি, অবশ্যই সেদিন আমাদের জন্য যথেষ্ট ভালো হয় পিতৃপুরুষকে সন্তুষ্ট করার জন্য। হিন্দু ধর্মে অমাবস্যা তিথিকে তিথিকে স্নান করা, দান করা এবং এই দিনটা মানে শ্রাদ্ধ করা, তর্পণ করা, পিণ্ডদান করা যথেষ্ট মানে সুদিন বলা হয় বা যথেষ্ট কার্যকরী দিন এটাকে মেনটেন করা হয়। এই অমাবস্যার দিন, এইটা যেহেতু সোমবার পড়েছে তাহলে একে বলা হয় সোমবতী অমাবস্যা। এই দিন অবশ্যই এই সোমবতী অমাবস্যার দিন আমরা কিছু যদি দান করতে পারি তাহলে আমাদের অনেক কিছু কাজ আমরা কিন্তু মানে যে আমাদের আটকে ছিল সেই কাজগুলোতে আমরা অনেককে, বা আমাদের দুঃখ, আমাদের পাপ বা আমাদের যে প্রবলেমগুলো আমরা প্রতি মুহূর্তে সাফার করি সেখানে অনেকটা বেরিয়ে আসতে পারবো। এই দিন আমরা কি কি দান করব? এই দিন আমরা কোনো শস্য দান করব, এদিন আমরা তিল দান করব, গোটা ফল দান করব, কোনো টক ফল দান করব না, গুড় দান করব, গুড় খুব ভালো জিনিস গুড়, অবশ্যই কলা দান করব, মানে কাঁঠালি কলা অবশ্যই, আম মানে আমলকি দান করতে পারেন, শর্করা বা চিনি মিষ্টি দান করতে পারে, কালো কাপড় দান করবেন, ঠান্ডার সময় এখন কম্বল দান করতে, বস্ত্র দান করতে, যে আপনার সাধ্যে কুলায় অবশ্যই দানগুলি করেন, অবশ্যই সেটা আপনার জীবনে যথেষ্ট ভালো হবে। কম্বল যদি দান করে কালো কম্বল দান করবেন। এই জিনিসগুলো দান করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় এবং পিতৃঋণ আমার পিতৃদোষ অনেকটাই স্খলন হয় বা অনেকটাই মিটে যায়। অবশ্যই করতেন, অবশ্যই এটা আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, এই পৌষ অমাবস্যার দিন বা এই সোমবতী অমাবস্যার দিন অবশ্যই দান করতেন, আমাদের নেগেটিভ ভাইব্রেশন অনেকটা কেটে যায়। এই দিন, এই অমাবস্যার দিন এমনকি বিশেষ যোগ পড়েছে, সেদিন বৃদ্ধিযোগ ও মূলা নক্ষত্র থাকবে। এই দিন কিন্তু এই বৃদ্ধি ও মূলা নক্ষত্রের সংমিশ্রণে কিন্তু পবিত্র ফলদায়ক করে তুলবে। হিন্দু ধর্মে অমাবস্যার দিনটি বিশেষ গুরুত্ব আছে, বিশেষ করে সোমবারে পড়েছে বলে এটা আমরা সোমবতী অমাবস্যা বলি, যেটা আমরা বললাম। এবং মূল নক্ষত্র এই দিনটা আরো পবিত্র করে দিয়েছে। মূলা নক্ষত্র পড়ায় এই মিলনকালে ধর্মীয় কর্মকাণ্ড উপাসনা অত্যন্ত ফলদায়ক। আমরা যারা মানে যারা এই তন্ত্রমতে কাজ করি তাদের জন্য কিন্তু এই দিনটা আমাদের জন্য যথেষ্ট ফলদায়ক দিন। এই যোগে ধন সমৃদ্ধি, পারিবারিক কল্যাণ বা সন্তানের জন্য আমরা কিন্তু এই দিন যে কোনো তন্ত্রমতের কাজগুলো কিন্তু যথেষ্ট ফ্রুটফুল, যথেষ্ট সাকসেস। কেন আমি বলি, কোনো আমরা যে বিশেষ যোগে বিশেষ কাজ করি তন্ত্রমতে, সেদিনটা কিন্তু যথেষ্ট দান মানে কার্যকরী হয়। এদিন অবশ্যই বাড়িতে প্রদীপ জ্বালাবেন, অবশ্যই বাড়িতে এদিন সর্ষের তেলে প্রদীপ জ্বালাবেন বা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সূর্যদেবকে অবশ্যই এদিন স্নান করে অর্ঘ্য নিবেদন করবেন। অবশ্যই সেই জলের মধ্যে অবশ্যই লাল ফুল দেবেন, সিঁদুর দেবেন, লঙ্কার দানা দেবেন, শুকনো লঙ্কার দানা অবশ্যই। এবং এদিন অবশ্যই পিতৃদেবকে পিণ্ডদান করবেন, পিতৃদেবকে পিণ্ডদান করবেন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য দান করবেন। এবং এদিনে অবশ্যই বিষ্ণুদেবের উদ্দেশ্যে ধ্যান করবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রে একশো আটবার জপ করবেন। এবং এই দিন অবশ্যই যদি পারেন নিরামিষ আহার করবেন, ভক্তি ভরে এদিন বিশ্বে এদিন কোনো নেশা আসক্ত হবেন না, শারীরিক মিলন করবেন, কারোর সঙ্গে কোনো অশান্তি করবেন না, কাউকে ঠকাবেন না, কোনো লেনদেনের মধ্যে না যেতে পারেন সবচেয়ে। কেন এই দিনটা খুব আমাদের কাছে ফলপ্রদ। যদি করতে পারেন, অনেক হয়তো মেনটেন করতে পারবেন না, কিন্তু যতটা পারবেন চেষ্টা করবেন করার, সেটা আপনাদের যথেষ্ট ভালো। এই পৌষ অমাবস্যাকে আমরা বকুল অমাবস্যাও বলি। এই দিন আমরা আরো কিছু উপাচার যদি করতে পারি, অবশ্যই আপনাদের কাছে আমি সেটা একটু প্রেজেন্ট করছি। অবশ্যই কি করবেন এই দিন, অবশ্যই সকালবেলা অবশ্যই স্নান টান করে নেবেন, ঘর ঘরদোর অবশ্যই পরিষ্কার করে নেবেন। যারা ফ্ল্যাট কালচারে থাকেন অবশ্যই সেদিন জলে সৈন্ধব লবণ মিশিয়ে ঘরটা মুছে নেবেন। এবং এই অমাবস্যার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। এই সংসার থেকে অশুভ শক্তি দূর করার জন্য অবশ্যই সারা ঘরের মধ্যে আপনি নুন ছড়িয়ে রেখে দেবেন। রাত্রে নুন ছড়িয়ে পরের দিন সেটা ভালো করে মুছে নেবেন, দেখবেন ঘরে নেগেটিভ পুরো কেটে যাবে। এবং এই দিন মাকে অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন এবং কর্পূর দেবেন, লবঙ্গ দেবেন, এলাচ দেবেন, এগুলো দিয়ে মাকে আরতি করবেন। দেখবেন একটা নেগেটিভ ভাইব্রেশন সেটা ছিল সেটা কেটে যাবে। কবে করবেন? তিরিশে December রাত্রে দিয়ে করবেন। অবশ্যই যখন মানে অমাবস্যা চলাকালীন কিন্তু এই কাজটা, অমাবস্যা যেহেতু রাত্রি পুজো হয়, অমাবস্যা চলাকালীন কিন্তু এই পুজো করবেন। অবশ্যই এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। এবং এই যে অমাবস্যা তিথির দিন অবশ্যই চেষ্টা করবেন কোনো নেগেটিভ কাজ না করতে, কাউকে কোনো প্রতিশ্রুতি দিতে না দিতে। যদি প্রতিশ্রুতি অবশ্যই দেন সেই কথাটা মেনটেন করার চেষ্টা করবেন এই দিন। এবং এই দিন খুব নিষ্ঠাভাবে থাকবেন, খুব নিরামিষ, এই দিন নিরামিষ আহার করবেন। মাকে এই দিন অবশ্যই জোড়া মূলো দিয়ে পুজো দেবেন। এই পৌষ অমাবস্যায় মাকে অবশ্যই জোড়া মূলো দিয়ে পুজো দেবেন। আর অবশ্যই একশো আটটা জবা ফুলের মালা দেবেন। ভালো করে শুনে, মাকে এই দিন অবশ্যই জোড়া মূলো দিয়ে পুজো দেবেন এবং অবশ্যই মাকে একশো আটটা জবা ফুলের মালা দেবেন। যদি সাধ্যে করে অবশ্যই মাকে নিয়ে প্যারা দেবেন এবং নীলকণ্ঠ ফুলের মালা দেবেন। নীলকণ্ঠ ফুলের মালা মার খুব পছন্দ, কারণ দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠ ফুলের মালা পছন্দ করে। অবশ্যই এই দিয়ে এইভাবেই যে মাকে পুজো দিতে পারেন, মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ এবং মার কাছে অবশ্যই প্রে করুন, দেখবেন মনের ইচ্ছা পূরণ হবেই হবে হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। যোগাযোগ করতে অবশ্যই বুকিং নয়, কেন অমাবস্যা পূর্ণিমাতে সবসময় বলি যে প্রত্যেকটা দিনে এই তন্ত্রমতে কাজ করছেন, এটা মানে খুব মানে খুব জাগ্রত এই দিন, বছরের শেষ দিন অবশ্যই ভালোভাবে কাটাবেন। কারো কোনো নেগেটিভ কাজ করবেন না, এটা রিকোয়েস্ট হাত জোর করে, কারণ তন্ত্রমতে কাজ শিখেছি বলে আমরা খাওয়ার খারাপ কাজ করবো তা নয়। অবশ্যই ভালো কাজের উদ্দেশ্যে তন্ত্রটাকে অ্যাপ্লাই করুন। নমস্কার, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।